আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে শুক্রবার, অনেক মাস শেষ, অনেক কিছু বাজার করে নিয়ে আসলাম পুরো মাসের। এই যে পেঁয়াজ, আলু, এই যে টাটকা ধুন্দল, সকালবেলা তো পটল, কাঁচামরিচ, এই যে শসা, লেবু, এই যে পেয়ারা, আমড়া। বাজারে গেলে তো এগুলো আনাই লাগে। চাউল আছে, এই যে পোলাওর, আবার এই যে আছে দেখেন ডাউলের গুঁড়ো। এই জিনিসটা আমি আগে জানতাম না, পেঁয়াজি খাওয়ার জন্য কষ্ট করে ডাউল খালি বাটতাম। এখন বাজারে মুদি দোকানে এই যে ডাউলের গুঁড়াগুলো পাওয়া যায়, যখন তখন ইচ্ছা করলে এই যে পেঁয়াজি বানানো যায়। দেখছেন বন্ধুরা, আজকে গরুর মাংস আনছি, ছেলের চাচা বাহিরে কাটতাছে, চলেন দেখি আর রান্না করি তাড়াহুড়া করে। অবশ্যই যে আদাও আনিছি, শুকনো মরিচ আনছি, আরো অনেক কিছুই আছে আরো, ঠিক আছে। পুরো মাসের এটা। চলেন, ছেলের চাচা বাহিরে গরুর মাংস কাটতেছে, চলো। এই যে ছেলের চাচা মাংস কাটতেছে, দেখেন আমার একটু সাহায্য করে দিচ্ছে। আমি ধরে পাটায় মশলা পিষতেছি তো, আরো মাংসটা একটু বড় বড় পিস তো একটু ছোট করতেছে।
হাড্ডিগুলো দিছে, কিন্তু হাড্ডি খারাপ না।
এই যে ছেলের চাচা শুক্রবার তো আজকে বাসায় আছে, বাসায় না কাজে গেছিল, এখন চলে আসছে। ওর গোশটা কাটতে ভালো লাগে, গোশটা কাটতেছে, আমি মশলা বাটতেছি। ঠিক আছে, কেমন লাগতেছে গোশ কাটতে তোমার পিন্টু মোল্লা?
গরুর গোশ কাটতে আমার খুবই ভালো লাগে। মুরগি কাটলে খদ্দের ভিতরে যে খাবার দাবার থাকে ওইটা আলোয় গেলে যে কেমন কেমন যেন লাগে, কিন্তু গরুর মাংস শুধু কাটতেই ইচ্ছা করে আমার। কোরবানির সময় আমি মনে করি একটা গরু আমি একাই কাটতে পারি।
উনি গরু গোশ কাটায় খুবই এক্সপার্ট। মানে রান্না করব, মশলা আমি বাটতেছি, সাথে থাকেন, ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। এই যে দেখেন মরিচও বাটতেছি, এই যে আদা বাটিছি, এই যে জিরে ধনিয়া বাটিয়েছি এক এক করে। এই যে দেখেন মরিচ বাটতেছি। আসলে বাটা মশলা চলে আমাদের বাসায়, বাটা মশলার তরকারি খুবই সুস্বাদু, খেয়ে দেখবেন। আজকাল তো সবাই গুঁড়ো খায়, ঠিক আছে, কিন্তু পাটায় বাটা মশলার রান্না দারুণ। এই যে বাড়তি থাকি আর আপনারা ভিডিও দেখতে থাকেন। বল, এই যে এটা তো ওইভাবে খুললাম, ঠিক আছে, এটাও খুললাম, কিন্তু এইটা অনেকে পারে না, না এটা অনেকে আছে, এটা এটা ঠিক আছে, এটাই যে ভিতরে এইভাবে টান দিলি, এই যে এই যে এই যে এই যে, আমি কিন্তু আগে জানতাম না, আমি কিন্তু আগে কাটতাম, ঠিক আছে।
এটা খোলা সোজা, এটা টান দিলে খুলে যায়।
এই যে উঠে গেল, দেখছেন, এই যে উঠে গেছে, এই যে আমি কিন্তু আগে কাটতাম।
ঠিক আছে, কিন্তু ওটা ওইভাবে টান দিলে অনেকে জানে না। এই যে গরুর মাংস এখন মাখিয়ে দেবো। এই যে পেঁয়াজ আর এখানে দুনিয়া জিরিয়ে বাটি রাখছি এর ভিতরেই, ঠিক আছে। এই যে আদা আছে এক চামচের মতো আন্দাজেই, আমাকে চামচ মাপা লাগে না। এই যে হচ্ছে রসুন, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে হলুদ দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিলাম, ঠিক আছে। তেল দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। মরিচটা আমি আজকে একটু পরে দেবো, কারণ আমার হাতটা কাটা তো জ্বলবে না। এই যে আমার গরু মাংস একেবারে টাটকা, লাল কি দেখছেন, একেবারে সেই টাটকা টাটকা মাংস গরু জব করতেছে। আর আমি সকালবেলা যেয়ে সেখান থেকে নিয়ে আসলাম। আমরা কখনো বেশিরভাগই ফ্রিজে মাংস ধুয়ে খাই না, মাঝে মাঝে মুরগি থাকে, নিজের পালা মুরগি অনেক সময়, কিন্তু ওই গরুর মাংসটা টাটকা আনি, টাটকা রান্না করি। এটার স্বাদ অতুলনীয়, দারুণ সেই একবারে। এই যে মাখাচ্ছি দেখেন, আগের দিন মাখাতে যে আমার হাত কেটে গেছে সেইটা এখনো যায় নাই। আর আমার ছেলে খালি হাসে, একটা কথা বলে না, একটা কথা বলতে পারে আমার মায়ের সাথে, সে খালি হাসে। দেখেছেন? এই দেখেন, মনে এমন মাখানো দিচ্ছি, এখনই খাইতে ইচ্ছা করছে দেখেই। মানে এত ফেভারিট আমাদের গরুর মাংস বাসায়, খালি আমার ছেলের না, আমার ছেলের চাচা, ছেলের বাবা, আমারও, ঠিক আছে। আমার একটু কলিজাটা বেশি পছন্দ, কিন্তু আমি কলিজাটা পালাম না। বাজারে এত ভিড়, আমি আজকে মোবাইলটা নিই নাই, ফিরে একদিন আমি আপনাদের দেখাবো। মানে একটু মাংস আনবো, কতটা সময় সিরিয়াল দিয়ে আনা লাগে। তারপরে কলিজা তো মনে হয় সে ভোর 5টা বাজে জব করা মাত্র ওই মানুষ নিয়ে মনে হয় খাই ফেলে। আমি একটু পছন্দ, কিন্তু আমি আর পাই না বাগে, কি আর করব, যা পাইছি তাই আনছি মাংস। এই যে মরিচটা দিয়ে দিলাম, মরিচটা খুচুনি দিয়ে নাড়বো, ঠিক আছে। এই যে দিয়ে দিলাম, এখন সব কিছু দিয়ে দিছি। এখন মাখিয়ে উঠে দিয়ে আমি আর আজকে রাখবো না। এটা মাখিয়ে যদি রাখা হয় আধা ঘন্টা 1 ঘন্টা, তেল ঝাল লবণ সব কিছু যায়, এত দারুণ লাগে। ম্যারিনেট করে যদি রান্না করা হয় দারুণ লাগে। কিন্তু এখন আমার সময় নাই, ছেলের বাবা আবার খাইতে আসবো অফিস থেকে, শুক্রবার হলেও তার খোলা থাকে বেশিরভাগ শুক্রবারে। এই যে এখন উঠাই দিই চুলায়, গ্যাসটা ধরিয়ে দিই।
এই যে দেখেন গায়ের পানিটা টেনে গেছে, ঠিক আছে, গায়ের পানিটা নিয়ে গেছে। এখন আমি কষার পানিটা দিয়ে দেবো, মাংসটা কষা হবে। ঢাকা শহরের গরু অবশ্যই অনেক মানে কচি কচি গরু দেয়, একবারে অত বয়স দেয় না। এই গায়ের পানি টানতে টানতেই অবশ্যই সিদ্ধ হয়ে যায় মাংসটা। তারপরেও আমি দিব, ঠিক আছে। এই যে দিয়ে দিলাম অল্প করে, বেশি দেওয়া লাগবে না। ছেলে এবার আলু খায়, ছেলের জন্য এবার আলু কাটা লাগবে। আসলে বাজারে যদি মহিলা মানুষ যায়, আইসে সে এনতে আইসে আবার সব কিছু গুছাই রান্না করা বেশি মানে ঝামেলা হয়ে পড়ে। আর শুক্রবারের দিন আমার বেশি ঝামেলা হয়ে পড়তেছে, ঠিক আছে। এই যে ঢেকে দিলাম, কারণ হচ্ছে যেটা মানুষ বাজারে যায়, বাজার করে আনতে আনতে মহিলা বেশি মানুষের গুছানো হয়ে যায়। আর আমি নিজেই বাজার করি, আবার হচ্ছে সব কিছু গুছাই, আমার দেরি হয়ে যায়। ছেলের বাবা তো অফিসে থাকে, সময় হয় না, সেজন্য আমি বাজার করি। দেখছেন আমার ছেলের চাচা যেদিন বাসায় থাকে, আমার শ্বশুর এরকম কাজ করতো অবশ্যই। আমার শ্বশুর অবশ্যই এখন বেঁচে নাই। আমার দেবর এই যে আমার শ্বশুর আগে আমি দেখছি যখন ওই মানে জমিতে কাজ করতো, দুপুরবেলা এসে এরম ঘরের আশপাশ দিয়ে রাস্তা সব ঝাড়ু দিত। এখন আমার দেবর দেখছি আমার শ্বশুরের ইটা ধরেছে, সে আজকে বাসায় রয়েছে। এই যে পেয়ারার পাতা পড়ে আছে বাসার সামনে দিয়ে, আমার সময় হয় না, রাগে রাগে নিজেই ঝাড়ু দিচ্ছে। কিন্তু দেখেন বৃষ্টি নামিয়ে দিচ্ছে, বৃষ্টি এসে গেছে। দেখছেন পরিবেশটা প্রাকৃতিক, সবুজে ঘেরা। আমার বাসার সামনে সবুজে ঘেরা, কলা গাছ, কাঁঠাল গাছ, সাজনা গাছ, ঠিক আছে। এর ভিতরে এখন বৃষ্টি নেমে যাচ্ছে। মানে এই যে বৃষ্টিতে ভিজে না, ঠান্ডার তো সমস্যা সবাই আছে বাসায়, ঠিক আছে। এই যে হয়ে গেছে এখন, ঠিক আছে। এখন কষানো হয়ে গেছে। আমি এখন একটু ঝোলের পানি দিই, হালকা একটু ঝোল ঝোল রাখবো, কারণ আজকে পোলাও রান্না করবো না, ঠিক আছে। আজকে হচ্ছে সাদা ঝরঝরা ভাত দিয়ে খাবো, ঠিক আছে। আজকে একটু ঝোল ঝোল রাখবো। এই যে দিয়ে দিলাম ঝোলের পানি।
লাইটটা পিছনে অন্ধকার অন্ধকার দেখা যায়, ঠিক আছে। আমার ছেলের চাচা মিস্ত্রি কারেন্টের আমার ঘরে, অথচ আমার ঘরে কোনো কাজ হয় না। এটা সবাই বিচার করবেন, ঠিক আছে। ওই যে কয়না মানুষ বড় ঘরণের চালে শোন থাকে না, সেই কথা বুঝছেন। আজকে একটু ঝোল ঝোল রাখবো, এজন্য একটু পানিটা বেশি দিলাম। হোক, হতে থাক। যারা ভিডিও করছি হাতের ছায়া পড়ছে, অন্ধকার দেখাচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
লবণ টেস্ট করতেছি।
এই যে লবণ টেস্ট করতেছে।
আসলে কষা মাংসের মতো স্বাদ ঘরে বসে খেলে পাওয়া যাবে না, কিন্তু মুরব্বীরা বলে চুলোর পর খাইলে বলে উন্নতি হয় না, কম পড়ে যায়, কিন্তু কষা মাংসের মতো স্বাদ আর কোথাও পাবেন না।
সে প্রিয়, সে তো কষার কাঁচাও খাইতে পারে, এত ফেভারিটের গরুর মাংস আমার ছেলের চাচা, ঠিক আছে। তারপরে হাড় তো সেই, একবার আর কি হয়েছে জানেন, হাড় খাইতে যায় হাড় ও গলায় বিনছে কাটার মতো। পরে তো সে ডাক্তারের কাছে গেছে, আবার ডাক্তার বলে কি এই পন্থীকে এই প্রথমবার শুনলাম যে কারোর হাড় গলায় বিন্দে। হ্যাঁ দেখেন হাড় নিয়ে টানাটানি করছে, এখন খাচ্ছে, খাক এখন।
আমার দাঁতগুলো দুর্বল হয়ে গেছে এখন, শিরশির করে, হাড় বেশি খাওয়া চাই না, কিন্তু হাড্ডি দেখলে মাথা আর ঠিক থাকে না।
দাঁতগুলা দুর্বল হয়ে গেছে।
তা একটু টেস্ট করতেছি, একটা বড় দেখে হাড্ডি নিয়েছি। আসলে আমরা এমন বাঙালি জাতি, গরুর মাংস কিনতে গেলে প্রায় হাড্ডি দিয়েন না, হাড্ডি দিয়েন না, শুধুই মাংস চাই, অথচ খাওয়ার সময় সবই হাড্ডি খুঁজি। বলেন এর উত্তরটা কোথায় পাবেন আপনার?
তা ঠিক। আমি বাজারে গেছি সকালবেলা, দেখতেছি ওরকম সবাই দেখে দেখে যেটাই হাড় নাই সেটাই দেখে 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 দিচ্ছে। আবার বাসায় এসে কড়াইয়ের ভিতরে হাড় খুঁজে, নিজেই বোঝায় না যে কি চাই। এটাই বাঙালি, বেশি বোঝে, অতি চালাকের গলায় দড়ি।
হ্যাঁ,
দেখেন এখন ওই যে আজকে একটু ঝোল ঝোল রাখবো তো, আজকে হচ্ছে খাবো হচ্ছে সাদা ভাত, আজকে পোলাও করবো না, সেজন্য আজকে একটু ঝোল রাখবো, ঠিক আছে। কালারটা আসছে কেমন দেখছেন, কেমন আসছে কালারটা?
এই যে হয়ে গেছে, এখন দেখেন কেমন আসছে, হয়ে গেছে। এই যে এখন রেখে দেব। আর হচ্ছে এই যে ভাত হচ্ছে আমার রাইস কুকারে, রাইস কুকারে ভাত হচ্ছে, কারণ গ্যাস কম, দুটো গ্যাস চালাইতে পারি নাই, একটা গ্যাস চালাইছি। আর হচ্ছে রাইস কুকারে ভাত হচ্ছে। এই যে পটল ভাজবো এখন। পটলে হচ্ছে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, ভালোভাবে মাখিয়ে নিই, ঠিক আছে। তারপরে হচ্ছে ভাজবো, ফ্রাই করবো, ফ্রাই। পটল ভাজা, গরম ভাত, গরুর মাংস। আরও কিছু করার কথা ছিল কিন্তু সময় নাই, ঠিক আছে। কারণ আমি আজকে বাজারে গেছিলাম তো, বাজারে গেলে এসে রান্না করতে করতে গোছাতে গোছাতে 12টা বেজে গেছে। এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। এখন হচ্ছে তেল গরম হয়ে গেছে, এই যে পটল ফেলে দেবো, করে পটল ফেলে দেবো এখন। পটল ভাজা হতে থাক, পটল ভাজা হতে থাক, ঢাইকে দিয়ে। এই যে হয়ে গেছে দেখেন, ভাজা হয়ে গেছে পটল। এই যে আমি এখন উঠাই ফেলি। এখন অন্য জায়গায় আবার দিয়ে দিই, হতে থাক। এই যে ভাত হয়ে গেছে দেখেন রাইস কুকারে, দেখেছেন কি ঝরঝরা ভাত হয়ে গেছে।
পটলগুলো এই যে হয়ে গেছে, পটলগুলো হয়ে গেছে। এখন এই যে এখন একটু আমি মরিচ পেঁয়াজ দিই পটলের ভিতরে। পটল কি মাছ আমি যাই ভাজি কি বেগুন চাক্কা যাই করি আমি একটু মরিচ পেঁয়াজ দিই, না হলে খালি ওটা দিয়ে ভাত খাওয়া যায় না, ঠিক আছে? আমার গ্রামে এরকম, আমিও এরকমই করি, ঠিক আছে? এটা ভাজিয়ে ওই পটলের সঙ্গে দিয়ে দেবো মরিচ আর পেঁয়াজ, ঠিক আছে? ভাজাটা হোক, ভাতটা হয়ে গেছে, ছেলে নামাজ পড়তে গেছে, ঠিক আছে? দেরি হয়ে গেছে আজকে, খুবই দেরি হয়ে গেছে। এখন শিগগিরই করছি তো, দেখেন কি দারুণ দেখা যাচ্ছে। এটা আমি দেখেন দারুণভাবে ফ্রাই করছি না, এখন ওই যে মরিচ পেঁয়াজটা করছি, আমরা এর ভিতরে দিয়ে এভাবে খাই। অনেকেই শুধু মানে খালি পটল কি বেগুন, মানে অনেক জায়গায় আমি দেখছি শুধু ওটাই ফ্রাই করে খায়, কিন্তু ওটা দিয়ে ভাত দিয়ে কীভাবে খায় আমি জানি না, ভালো লাগে না আমার কাছে। আমাদের এরকম করে এই দেখেন পেঁয়াজ মরিচ একভাবে কি দারুণভাবে পটলের সাথে মাখো মাখো হয়ে গেছে, দেখছেন? এই যে হয়ে গেল। এখন খাওয়া দাওয়া হবে, চলেন পরিবেশন করি, শেষ। এখন ছেলে চলে আসছে নামাজ পড়ে, এই যে ছেলের চাচা। এখন এখন এই যে পটল ভাজি, শাক ভাজি, ঠিক আছে? এই যে আছে ডাউল, একটু পেঁপে দিয়ে ডাউল করছি। এই যে শসা, লেবু, কাঁচামরিচ, এই যে গরুর মাংস। গরুর মাংসটা কেমন কালার আসছে দেখেন, ঠিক আছে? বলেন ছেলের চাচা।
আমি খাওয়ার সময় কথা বলতে ইচ্ছুক না। পটল ভাজিটা অনেক মজা হয়েছে।
তাই গরম গরম পটল ভাজি দুপুরবেলা, আর হচ্ছে ভাত, শাক ভাজি, সাথে আছে একটু ডাউল, একেবারে ঘন ডাউল। এই যে ছেলেকে এক পিস আলু আর এক পিস মাংস তুলে দিই। ছেলে হচ্ছে বেশিরভাগ আগে মাংস হচ্ছে আলু প্রিয়। এই যে হালকা একটু ঝোল দিই, ও অনেক অত বেশি ঝোল খায় না।
বেশি তেল দিয়ে ফেলাইছে,
তেল দিয়ে ফেলাইছি, গরম মাংস তেল আছে না।
বেশি তেল খেতে পারিনি, অনেক গরম।
মাংস ছিঁড়া যাচ্ছে না। আচ্ছা, এখন আমরা এমনি অনেক বেলা হয়ে গেছে, সবাই আমরা খাচ্ছি, খেতে থাকি। বন্ধুরা তোমরাও খাও, কেমন লাগলো পরিবেশনাটা, রান্না করাটা, সব মিলিয়ে সব কিছু দেখবেন আর কমেন্ট করবেন, ভালো মন্দ দুটোই করবেন। ওরা খাক, এখন আমি বিদায় নিয়ে দিই। আমার ছোট্ট পরিবারে সবাই পাশে থাকবেন, ঠিক আছে? আমার সঙ্গে সবাই থাকবেন। সবাই নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন। এখানে আজকে এখানেই শেষ।